মানে যারা ফর্জি হিসেব দাখিল করেননি তাদের জন্য অনুদান বন্ধ, বাকিটা সবটাই ফ্রড করেছে, 100% ফ্রড করেছে। মানে সরকার শিখিয়ে দেয় যে দুর্নীতিটা কেমন করে করতে হয়। নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে আমি আপনাদেরকে একটাই কথা বলতে পারি, আমি একজন পুজো সংগঠক হিসেবে একটাই কথা বলতে পারি, কোনো সরকারের উপার্জিত অর্থটা কি? সরকার তো আর ব্যবসা করে না, সরকারের উপার্জিত অর্থ হচ্ছে ট্যাক্সের টাকা। পুরোটাই ফার্স, পুরোটাই চিট করছে এবং সরকারি চিটিংবাজিটা মানুষকে।
যতগুলো ক্লাব যারা অনুদান পাচ্ছে তাদেরকে একটা অডিট করে দিতে হবে যে কোন খাতে কত টাকা খরচা হচ্ছে। এবার সারপ্রাইজিংলি এইবার এখন যে মামলায় যে প্রশ্নটা উঠে এসছে যে অনেক ক্লাব নাকি সেটা দেয়নি বা সেটা অডিট করা হয়নি বা সম্পূর্ণ তথ্য রাজ্য সরকারের কাছে নেই। তাতে করে যখন ভার্বালি ডিভিশন বেঞ্চ বলেন যে যারা যারা এই সার্টিফিকেট পাননি, মানে এই যে খরচ কত হয়েছে বা এটার অডিট করে তার যে সরকারকে যারা দেননি, তো তাদের ক্ষেত্রে এই অনুদান বাতিল হয়ে যাবে।
হিউজ পরিমাণে টাকা সরকার খরচ করছে যে রাজ্য কোষাগার থেকে, এই জনসাধারণের থেকে অর্থ কালেক্ট করা টাকা, যেটা রাজ্যের সোশ্যাল স্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, সেই টাকা পুজোর খাতে খরচা করছে। এই টাকাটা পুজো খাতে খরচা করতে গিয়ে সেই টাকাটা পুজোতেই ইউজ হচ্ছে না অন্য কোনো কাজে ইউজ হচ্ছে, সেখানে একটা সন্দেহের দানা নিশ্চয়ই বাঁধছে অনেকের মনে, যেটা বিচারকও অনুভব করেছে। তো সেই কারণে মহামান্য আদালত রাজ্য সরকারকে বলেছেন হলফনামা দিয়ে যে কোন কোন ক্লাব তারা হিসেব দিচ্ছে যে বিগত পুজোয় কত টাকা কি কখন খাতে খরচ করেছে তার হিসেব। এবার সেই হিসেব দেখে তাদেরকে আবার টাকা দেওয়ার কথা বলছে।